আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে যাব বড় আপার বাসায় বেড়াইতে। বড় আপার বাসায় যাই আজকে আম পারবো, লেচু পারবো, যা যা করবো সবাই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। যারা যারা ঘোরার ভিডিও পছন্দ করেন তারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি করি, কোথায় যাই। ওকে, আসুন যাচ্ছি।
আম্মুরে দেখায় বাড়ি। হ্যাঁ,
ইমরানে দৌড়ে যেতেছে, ফুপুর বাড়ি যাইব। গলির ভিতর দিয়ে যাচ্ছি। আইসা বলছে আমরা বাড়ির কাছাকাছি। চ,
কেমন আছো দাদু?
এই যে আমার আপার বাসা এটা।
হ্যাঁ ভালো আছি। না আম্মু আহে নাই।
এই যে আমরা এখন বাড়ির ভিতরে ঢুকবো। এই যে বাড়ির ভিতরে এসে পড়ছি। কিরে মিরাজ কো? এই যে লেবু গাছ দেখেন, লেবুর অভাব নাই, অনেক লেবু ধরে রয়েছে গাছের মধ্যে। কত লেবু দেখেন। দাঁড়াও তো অনেক বড় হয়েছে দেখা যায়।
লিচু দাও না, লিচু দিতে বসতে দিছি।
আগে আম দেখি, আম আম ওই দেখেন আম গাছের মধ্যে ধরে রয়েছে, অনেক আম। গতবার তো কম হয়েছে মনে হয় নাকি?
না ভালোই।
গতবার তো বেশি হয়েছে। আম পাকে না?
হ্যাঁ পাইতো।
আম পাড়া লেগাইলাম আম, লিচু। লিচু গাছ তো এবার মনে হয় ইয়ার লেগা, এই রোদ্রের লেগা, রোদ্রের তাপের লেগা মনে হয় লিচু আয় নাই।
লিচু আইছে মোটামুটি ভালো লিচু।
ওই যাই আইসে গেলে ফাইটা ফাইটা গেছে দেখেন।
তলটা দেখ, তুই মুখটা কুটটা
হায় হায়, এরম হয়েছে অবস্থা। এগুলো খরান এরম হয়েছে মনে হয়। দেখুন কি অবস্থা লিচুর, খরানে একবারে মানে ফাইটা যেতেছে।
কোনটা বাইরে গেল।
এটা কিসের জন্য এরম হয়েছে? গাছে কি পোকা ধরছে নাকি, নাকি পানি পায় নাই না এর জন্য এরম হয়েছে? এটা কিসের জন্য ফাইটা ফাইটা গেছে? এটা আপনারা যদি জানেন তাহলে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে বিলম্ব গাছ, টক জাতীয়, চরচড়ি ডাল বোনা এগুলা রান্না করে খায়। এটা দা টক টক লাগে। কাঁঠাল গাছে তো কাঁঠাল আসে নাই, খালি কাঁঠালে মুছে ছিল না।
এই যে মামা এদিকে আসো, তুমি দেখি তোমাকে।
লাইব।
এ রে এ রে, তোমার তো অনেক মোটরসাইকেল কিনা দিতে হইব। আরে বাবা, এই দুই শ্রেণী নিয়ে গেছিলা?
এই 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 দুই সিট নিয়েছিল।
হ্যাঁ দেখেন আমাদের পায়ে দেখেন কি ফুর্তি আছে। এটা আমার ছোট বাগিনা, তিন ভাগ্নির পরে এক বাইক নয়েছে। ওই যে ইমরান তার হেল্প করতেছে, চালাই পারতেছে না দেখা। কাম এই দেখুন কামরাঙ্গা ওই যে গাছের মধ্যে আছে এখনো, ওই যে আছে, দেখতে পারছেন কিনা? এই দেখুন, এই যে কামরাঙ্গা। এটা হচ্ছে বেগুন চারা, এটা হচ্ছে আপনার আমলকি গাছ, আমলকি। ওটা হচ্ছে সাজনা গাছ। একটা পেয়ারা গাছ, বড় পেয়ারা গাছ ছিল, এটা বারো মাসে পেয়ারা ধরতো। এই গাছটা মারা গেছে। এই গাছের বাচ্চা আছে, এই যে এই গাছের বাচ্চা, কিন্তু ওই ওই পরিমাণ আসে না, আগেরটা যেরকম আসতো ওইরকম আসে। যাই হোক, এখন লেচু পারবো গাছের, দেখুন আপনারা পারেন, পারেন, আপনি পারেন।
ডাইল বাইঙ্গেল বাসটা সরাইলো, মাথা করবো। বাসটা সরাইলো।
পাঁচটা শোনা লাগবো।
বাসটা সরে তো পারতাছি না। ধরো এই ধরো, এই ধরো, এনে ধরো, আসো ধরো,
হুম, দলাম আমি গাছ দলাম না পারেন,
যদি কাঁচা কাঁচা সেটি কয়টা থুয়ে দিও, আর থুয়ে দিয়ে বুলবুলিয়া খেলা।
থুয়ে দিলাম নষ্ট হইব খালি।
এই না, এই ধর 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 ধর,
এটি পারেন, এটি পারেন।
ওইটা
মিরাজের হাতে দাও,
ওই তোর আব্বুর কাছ থেকে নিবি।
উপরে গেলা পারবো কেমনে?
সব তো ধরো
ওই সুই দেয়া গাছ ওই দেয়া
আমি গাছ উঠি।
তুই গাছ গাছ ওটা পারতি না।
তোর আব্বুই পারবো। ওই বাসটা কিন্তু পরে যাওয়ার সম্ভাবনা, ওই যে সেইটা
এটা বলে মাথা ফেটে দেবে সব হাতের
ডাইল বাইঙ্গালা, ওই যে রুবেলা যেমন ভাঙছিল না, ওমন করে ডাইল বাইঙ্গালা।
হুম,
ওই যে চালের উপরেও আছে,
এই যে দেখো, এটা কি খাইছে, এটা পাখি খাইছে মনে হয়।
পাকিয়ে গেছে, পাকিয়ে, হ্যাঁ পাকিয়ে গেছে।
এ গান দেবো কার গন্ধ,
হুম
ফরমালিন সার মুক্ত, যুক্ত না।
এই যে গান দেবো কারে আতুরে।
হুম,
হেই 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 পোকাটি না
খাইতে অনেক মিষ্টি।
খাইতে মিষ্টি আছে।
হুম,
খাইতে মজা লিচু। হ্যাঁ
ভাঙ্গা যাবে গো।
হুম
এই যে লেসু আছে
উঠে উঠে লিচু বাচ্চা
এই যে এই যে
মধু
মধু মধু মধু, রসমালাই,
আগুন আগুন
আগুন আগুন আগুন আগুন, এই যে আগুন আগুন।
গান দিয়ে আমার মুখের মধ্যে
তাড়াতাড়ি মুখ দম যাও, তার মুখ দম।
পোকা।
দেখছো গান দিয়ে আছে এইটাও দেখছো পোকা
মা পোকা।
এরকম আছে, ভুলে গেছি তো।
পোকা ভালো না লিচুর মধ্যে পোকা থাকে।
এই তো বললাই কামড় দিয়েছে, গান দিয়ে কামড় দিয়ে কইতো না।
গান দিয়ে গান্ধির গন্ধ বাড়িছে। বাবার ভিডিও
পাঁচশো টাকা সহজ হয়ে গেছে।
ফিরলে আমার মুখের ভিতরে দে তো।
না আবার তারা থাও খেলি।
ওই যে তাহলে পরে বাইরে, ওই যে পাশে রয়ে গেছে।
হ্যাঁ বড় না করলে আবার চালের উপরে ছিল না,
চালার চালাতে কিছু বাড়ছে, রয়েছে কয়েকটা লিচু।
গেছে জানলা
এটা বড় বড় ছিল, এটা বড় বড় ছিল।
হুম
কাসলে লাগছে।
তাহলে বাচ্চা খাও, বাচ্চা বাচ্চা করে নাও।
একটা নিচে বাচ্চা।
ভালো।
আয় না,
হুম হুম একটু ভালো এই ডিমে দিলে চলছে লো
হুম
ওটা ভালো দিছো।
হ্যাঁ,
অবশেষে
অবশেষে লিচু পাড়া শেষ হলো।
মধু রসমালাই তো না না দেখো না
এখন গাছের আম পারবো আমরা। দেখুন রসমালাই।
মধু মধু বেড়াতে কয়
এই আম কোন তো পারা শুরু করবো।
ও টুটে চালানোর সত্যি পার
আল্লাহ বিসমিল্লাহ।
লমি
আম
সহজ হইব না।
আমি উডি
পার পার তুই এলা দে দে পার দেখ ইয়া পাকা পোকাও আছে নাকি
হ্যাঁ দেখি
ওই কি রে, এই যে এই যে এই যে
দাঁড়াও।
আটকে ফিকার আছে না।
বাবা ও বাদুরে মামা আমারও আমি চালু দি ম্যাঙ্গো পপ্পো আমারও
ওইরা যাবি।
কই দাও উঠবি পড়বি।
ওরা নিয়ে গেছি, ওরা নিয়ে গেছি। ওটি ওটি ওটি
পার পার
একটা পাকনা পাইলাম না।
পাকনা পাইলি না? ও যে
হ্যাঁ হ্যাঁ, তোরা কে পড়বি তো?
উর দাও তো বড় আছিল রে সুহেল। ও উর ফের ডাল্লা তুই খার হইলি তো লাগ পাইতি মুরা।
না না না, তোরা পেরে দেবা, তোমরা আইসো না।
এই দেখতে রূপাটা দুনিয়া ফাঁসি।
কোনটা দেবো?
এই যে এ মুর্দা দেখ, ও যে উর্ফে আছে হেনতে পার দুই একটা মুর্দা দেখা।
আমার নাম
দাঁড়াও,
ওই তো নাকি
ওইটাও খাওয়া।
না এটা খাওয়া
ওই যে ওই যে ওইটা
হয়েছে? নিবে কেমনে রে?
ওই জান্নাত লইতে তিনি মাতাত আমি লই ধর সিনা ধর মোবাইল।
মাথা লব কেমনে? ওই
এদিকে এদিকে
আমি রাত আমি বড়
আচ্ছা এই তরফ
এটা আজকাল বড়।
হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে না? আরো জন আয়, আরো জন আয়। তুই এগুলা ভিডিও করতেছিস না?
আমি গান একরকম আছে পাইলে গাছ পড়বো নি।
ও আমার দেখ, এদিকে দাও, এদিকে দাও, এদিকে, এদিকে। অবশেষে আম পাড়া সম্পূর্ণ হলো। দেখুন ফরমালিন মুক্ত আম, কোনো বিষ টিস কিছু দেওয়া হয়নি আমে। এগুলা মিষ্টি আম, কি জাত এগুলা জানি না, কিন্তু খাইতে অনেক মিষ্টি।
না, সারাদিন দশটা দিয়ে নাই।
ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।